বাচ্চাদের খুব দ্রুত ওজন বাড়াতে চান তাহলে এই রেসিপিটি করে খাওয়ান। এটা বাচ্চা কিন্তু অনেক মজা করে খাবে, বানানো যেরকম সহজ আর বাচ্চা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, এত বেশি মজার হয়ে থাকে। সেজন্য কিন্তু সাবুদানা লাগবে। আমি এখানে পরিমাণ মতো সাবুদানা নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে এটাকে। এবার লাগবে আমাদের ডিম। তো আমি একটা ডিম নিয়ে নিচ্ছি একটা বাটিতে। এবার কাঁটা চামচ দিয়ে ভালোভাবে করে এটাকে মিক্স করে নিতে হবে। তো আমি এভাবে করে মিক্স করে নিচ্ছি। বাচ্চারা যদি কোনো কিছু খেতে না চায় এইভাবে করে এই রেসিপিগুলো করে দিবেন। যদি অল্প খায় তারপর ওজন বাড়বে আর শরীরের পক্ষে কিন্তু অনেক অনেক ভালো, হাই প্রোটিনযুক্ত এই খাবারটি। তো প্রথমে হচ্ছে আমি এখানে গরুর দুধ নিয়েছি এক কাপ পরিমাণে, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। দিয়ে দিচ্ছি একটা এলাচ, আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে দিচ্ছি এখানে আধা চামচের মতো ঘি। এবার হচ্ছে এগুলাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে কিন্তু গরুর দুধটা বাদ দিতে পারেন। আর যেসব বাচ্চা গরুর দুধ হজম করতে পারে তাদেরকে দিলে সমস্যা নেই, তাদেরকে গরুর দুধ দিয়ে রান্না করে দিতে পারেন। শুধুমাত্র যারা হজম করতে পারে না তাদের ক্ষেত্রে কিন্তু ঠান্ডা পানি দিয়ে এই খাবারটি রান্না করে দিতে পারেন। এখন হচ্ছে এখানে দিয়ে দিব ডিম। তো এটা তো সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার হচ্ছে ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। তো এই খাবারটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো বাচ্চারা অনেক অনেক মজা করে খাবে। বাসায় যদি না বানান তাহলে বুঝতেই পারবেন না। বাচ্চাদেরকে নতুন নতুন খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে বাচ্চারা অনেক অনেক মজা করে খাবে। রোজ রোজ এক খাবার দিলে বাচ্চারা কিন্তু খেতে চায় না। আর এখানে দিয়ে দিব আমি এক চামচের মতো মধু। মধু দিতে পারেন অথবা দিতে পারেন আখের গুড়, দিয়ে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিতে পারেন। আপনাদের বাচ্চা যদি চিনি ছাড়া খাবার পছন্দ করে তাহলে কিন্তু এটা চিনি ছাড়াও রান্না করে দিতে পারেন। আমি এখানে চিনি দিইনি, মধু দিয়েছি, অথবা আখের গুড় দিতে পারেন। এতে করে ন্যাচারালভাবে এটা মিষ্টি হয়ে যাবে, অত একটা মিষ্টি হবে না। আর বাচ্চার পক্ষেও কিন্তু এই জন্য ভালো, কারণ বাচ্চারও কোনো ক্ষতি হবে না। কারণ চিনিটা কিন্তু বড় ছোট সবার জন্যই কিন্তু ক্ষতিকর। আমি চেষ্টা করি বাচ্চাকে একটু অন্য ধরনের খাবার দিতে, মধু দিয়ে রান্না করে দেওয়ার চেষ্টা করি, অথবা লাল যে চিনিটা থাকে ওইটা দিয়ে রান্না করে দেওয়ার চেষ্টা করি। তো এখন হচ্ছে এখানে উপরে হালকা করে একটু মধু দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশেই থাকবেন। আর বাচ্চাদের একবার হলেও এই খাবারটি রান্না করে দিয়ে দেখতে পারেন, অনেক মজা করে খাবে। অল্প খাবারে বেশি পুষ্টি। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।